নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে ভেন্ডি বা Dherosh দিয়ে দারুণ সুস্বাদু ভেন্ডি মশলার একটি Recipe নিয়ে এসেছি। ভেন্ডি মশলা অনেকভাবে খেয়েছেন, তবে এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু আঙুল চেটে খাবে, এতটা সুস্বাদু হয়। আর এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখুন, ভেন্ডি মশলা বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে এইভাবে কেটে নিতে হবে। আর তারপরে এখানে আমি নিয়েছি 1 চামচ লেবুর রস। লেবুর রসটা দিয়ে ভেন্ডিটাকে ভালো করে মেখে নিতে হবে। ভেন্ডি রান্না করলে ভেন্ডির ভেতরে কিন্তু একটা স্লিপারি ভাব থাকে, এইভাবে লেবুর রস দিয়ে একটু ম্যারিনেট করে রাখলে তাহলে কিন্তু সেই স্লিপারি ভাবটা থাকবে না। অনেকে কিন্তু এই কারণে খেতেও চায় না, তো এইভাবে রান্না করে দেখবেন, যারা খেতে চায় না তারাও কিন্তু চেয়ে খাবে। তো এখানে দেখুন আমি 5 মিনিটের জন্য রেখে দিয়েছি ভেন্ডিকে। এদিকে আমি নিয়েছি দুটো পেঁয়াজ, তবে দুটো পেঁয়াজকে দুইভাবে কেটে নেব। একটা পেঁয়াজকে দেখুন বন্ধুরা এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজকে এইভাবে বড় বড় করে কেটে নেব। এইভাবে দেখুন দুটো পেঁয়াজকে দুইভাবে করে কেটে সাইডে রেখে দেব। আর এই দুটো পেঁয়াজ দুইভাবেই কিন্তু ব্যবহার করব। এখানে দেখুন একটা কড়াই আমি গরম করে নিয়েছি, দিয়েছি 1 চামচ সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করেছি, তবে আপনারা সর্ষের তেলেও করতে পারবেন। দিয়েছি হাফ চামচ গোটা জিরা, হাফ চামচ গোটা ধনিয়া, আর দিয়েছি এখানে একটা পেঁয়াজ। যে পেঁয়াজটাকে ছোট করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে এখন হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার চেঞ্জ করব না, হালকা করে একটু এইভাবে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, তবে ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন নিয়ে নেবেন। ঝালটাকে দিয়ে একটু ভেজে নেব। আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি আদা। দেখুন এখানে হাফ ইঞ্চি আদা নিয়েছি, আর তারই সঙ্গে নিয়েছি 4-5 কোয়া রসুন। আদা আর রসুনটাকেও একটু এখন ভাজা ভাজা করে নিতে হবে, তবে এই মশলাটার কিন্তু কালার চেঞ্জ করব না, তবে এর যেন কাঁচা গন্ধও না থাকে সেইভাবে ভেজে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোটাকেও একটু ভেজে নেব।
আর তারপরে এখানে একটু দেব লবণ, আর তারপরে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, একবার হলেও এই পদ্ধতিতে এই ভেন্ডি মশলা বানিয়ে দেখুন, আর একবার বানালে বারবার বানাতে হবে। তো তারপরে দেখুন এখানে আমি একটু জল দিয়ে দিয়েছি যাতে এই মশলাগুলো নিচে লেগে না যায়। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখন ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেব লো ফ্লেমে, যাতে মশলাগুলো ভালোভাবে সফট হয়ে যায়। এখানে 3 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর টমেটো পেঁয়াজ ভালোভাবে এখানে নরম হয়ে গিয়েছে দেখুন। এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর এই মশলাটাকে নামিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে ঠান্ডা হতে হতে আমি ভেন্ডিগুলোকে ভেজে নেব। তো আলাদা একটা কড়াইতে আমি নিয়েছি 2 চামচ সাদা তেল। আমি আগেই বলেছি রান্নাটা আমি সাদা তেলেই করেছি। আর তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এই লেবু মাখানো ভেন্ডিগুলো। আর এখন ভেন্ডিটাকে ভালো করে একটু ভেজে নেব। আর এখানে আমি অল্প করে একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে ভাজলে ভেন্ডির কালার কিন্তু সবুজই থাকবে। তবে এখানে আমি লবণ দেব না, লবণ ছাড়াই ভেন্ডিটাকে ভাজবো। এখন খুব ভালো করে মিশিয়ে নেব আর ভেন্ডিটাকে ভালো করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, মিডিয়ামে রেখে ভেন্ডিটাকে ভালো করে ভেজে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, ভেন্ডি ভাজা হয়ে গিয়েছে। এইভাবে করেই ভেজে নেবেন। উপরটা দেখে বোঝাই যাচ্ছে ভাজা ভাজা হয়ে গিয়েছে ভেন্ডিটা। এখন এখানে দিয়ে দিচ্ছি বড় করে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা করে এইভাবে 1 থেকে 2 বার একটু মিশিয়ে নেব। তারপরে এই ভেন্ডি আর পেঁয়াজটাকে তুলে নেব। আর এখানে যদি আমরা ভেন্ডি ভাজার সময় লবণ দিতাম তাহলে কিন্তু পেঁয়াজটা একদম নরম হয়ে যেত। তো এইভাবে কিন্তু পেঁয়াজটাকে হালকা করে একটু তেলের সঙ্গে মিশিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। আর এদিকে দেখুন মশলাটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই মশলাটাকে পেস্ট করে নেব। আমি একটু জল দিয়ে মিক্সচার গ্রাইন্ডারে এইভাবে ভালো করে বেটে নিয়েছি। আর এদিকে এই তেলের মধ্যে রান্নাটা করে নেব। নিয়েছি অল্প করে একটু গোটা জিরা, একটা চেরা কাঁচা লঙ্কা। জিরেটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর তারপরে এখানে দিয়েছি অল্প করে একটু চিনি। এই সময় চিনি দিলে তাহলে কিন্তু এই রেসিপির রঙটা খুবই সুন্দর হবে। আর তারপরে দিয়েছি অল্প করে একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা আগেও দিয়েছিলাম, সেই কারণে কম দিয়েছি।
আর দিয়েছি এখানে হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা সুন্দর হবে, তবে ঝাল হবে না। আপনারা বাদ দিতে চাইলে বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। দিয়েছি 2 পিঞ্চ মতন হিং। আর এই মশলাগুলো দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, না হলে মশলাটা যদি পুড়ে যায় খেতে কিন্তু একদম ভালো হবে না। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছি এখানে বেটে রাখা মশলাটা, টমেটো, পেঁয়াজ যেটা বেটে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে 2-3 মিনিট রেখে দিয়েছিলাম। তো এই মশলাটার থেকে যত সময় না তেল বের হচ্ছে তত সময় কিন্তু মশলাটাকে ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি। মশলাটা দেখে বুঝতেই পেরেছেন ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ কাসুরি মেথি। মেথিটা হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেবেন। এই মেথিটা কিন্তু আমার ঘরেরই বানানো, আর এই মেথিটাকে দিলে সুন্দর একটা ফ্লেভার হবে। তারপরে দিয়েছি এখানে পরিমাণ মতন লবণ। লবণটা কিন্তু আগেও দিয়েছি, সেইটা বুঝে কিন্তু লবণটা দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা ভেন্ডিগুলো। তো দেখুন বন্ধুরা, ভেন্ডি আর পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। আর এখন খুব ভালো করে এই মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আরেকটা কথা বন্ধুরা, এইভাবেও কিন্তু আপনারা এই রেসিপিটা রান্না করতে পারবেন জল ছাড়া, তবে লো ফ্লেম করে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিতে হবে। তো আমি যেহেতু একটু গ্রেভি গ্রেভি করব, সেই কারণে আমি হাফ বাটি গরম জল যোগ করে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু অল্প করেই জল দিতে হবে। তারপরে ঢাকা দিয়ে 5 মিনিট লো টু হাই ফ্লেমে রান্না করব। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। তো এটা কিন্তু খেতে সত্যি বলছি দুর্দান্ত হয়, যখন আপনারা বানাবেন তখন বুঝতে পারবেন। তো এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর তারপরে এখানে দিচ্ছি অল্প করে একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে দেখুন ভেন্ডিটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন কত সুন্দরভাবে এখানে সিদ্ধ হয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে আর 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়ে নিতে হবে। 2 মিনিট পর ফিরে এসেছি। তো বন্ধুরা, আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। একবার হলো বানিয়ে দেখবেন, তারপরে কমেন্টে জানাবেন। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।